কে এই প্রবীণ আইনজীবী ইন্দিরা জয়সিং? কেন হঠাৎ তাকেই উকিল হিসেবে নিয়োগ করছেন জুনিয়র চিকিৎসকেরা? আরজিকর কাণ্ডের ঘটনায় প্রতিবাদ আন্দোলনের আগুনে শুধু বাংলা নয়, জ্বলছে গোটা দেশ। মঙ্গলবার আরজিকর কাণ্ডের শুনানি সুপ্রিম কোর্টে। এরই মধ্যে প্রকাশ্যে এসেছে বড় খবর। আরজিকর মামলার শুনানিতে জুনিয়র ডাক্তারদের হয়ে এবার সওয়াল করতে চলেছেন প্রবীণ আইনজীবী ইন্দিরা জয়সিং। নাম প্রকাশ্যে আসতেই প্রশ্ন উঠেছে, কে এই প্রবীণ আইনজীবী ইন্দিরা জয়সিং? কেন হঠাৎ তাকেই উকিল হিসেবে নিয়োগ করছেন জুনিয়র চিকিৎসকেরা? জানা যাচ্ছে, ইন্দিরা জয়সিং সুপ্রিম কোর্টের প্রবীণ আইনজীবীদের মধ্যে অন্যতম নাম। সুপ্রিম কোর্টের আইনজীবীদের অনেকেই জানিয়েছেন, প্রবীণ আইনজীবীদের মধ্যে ইন্দিরা অন্যতম নামী আইনজীবী। একাধিক গুরুত্বপূর্ণ মামলার সওয়াল জবাবে অংশ নিয়ে জয়ীও হয়েছিলেন। দু হাজার তেইশ সালে জানুয়ারি মাসে সুপ্রিম কোর্টের লাইভ স্ট্রিমিং নিয়ে সুপ্রিম কোর্টে আর্জি করেছিলেন ইন্দিরা। প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়, বিচারপতি পি এস নরসিংহ এবং বিচারপতি জে বি পারদিওয়ালার বেঞ্চে তার শুনানি হয়েছিল এবং লাইভ স্ট্রিমিংকে মান্যতা দিয়েছিল সুপ্রিম কোর্ট। প্রসঙ্গত, বিগত কয়েকদিনে রাজ্য সরকারের সঙ্গে আলোচনার পরিস্থিতি তৈরি হলেও তা ভেস্তে গিয়েছে শুধুমাত্র লাইভ স্ট্রিমিং এর জন্য, যা নিয়ে অনড় আন্দোলনকারীদের একাংশ। বিশেষজ্ঞদের একাংশ মনে করছে, সরকারের সঙ্গে আলোচনার ক্ষেত্রে লাইভ স্ট্রিমিংকেই গুরুত্বপূর্ণ অংশ হিসেবে সুপ্রিম কোর্টে তুলে ধরতে চাইছেন জুনিয়র ডাক্তাররা। আর সেই কারণেই সম্ভবত ইন্দিরা জয়সিংকে আইনজীবী হিসেবে নিয়োগ করা হয়েছে। এখন মঙ্গলবার শীর্ষ আদালত কি হয়, সেদিকে নজর গোটা দেশের। Bureau report, Bengal T V twenty four into seven.